আসসালামু আলাইকুম। বারইয়ারহাটে আরও একটি বিউটি পার্লারে ওয়ালপেপারের কাজ শেষ হলো। আপনারা যারা এ ধরনের ওয়ালপেপারের কাজ করতে চান, আপনার বাসা, বাড়ি, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, বিউটি পার্লার, সেলুন, স্কুল সহ যে কোনো প্রতিষ্ঠান বা বাসা বাড়িতে ওয়ালপেপারের কাজ করতে তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর যারা ফেনীতে আছেন তারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের বিপরীত পাশে। আমরা ফেনী ছাড়াও বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে ওয়ালপেপারের কাজ করে থাকি। এখানে আপনার চার দেওয়ালে চার ডিজাইনের ওয়ালপেপার দেওয়া হয়েছে। আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করতে চান তারা আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, নিত্য নতুন ভিডিও আমাদের পেজে আপলোড হয়। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।